প্রথমে একটা প্যানে আমি হাফ লাউ কেটে নিয়েছিলাম, সেটা নিয়ে নিয়েছি। হাফ কাপ ডাল দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ, এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে হাত দিয়ে লাউটা মাখিয়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে চুলায় ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিচ্ছি। যখন বলক উঠে গিয়েছে তখন একটু নেড়েচেড়ে দিয়ে চুলা আঁচটা মিডিয়ামে করে লাউ ডাল সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এখন অন্য একটি চুলায় পেঁয়াজ মরিচ দিয়ে তিনটা ডিম মাখিয়ে রেখেছিলাম, সেটা ভেজে নিয়েছি। তারপর আমি ওই প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন ও তিনটা শুকনো মরিচ। যখন বেরেস্তার মতো হয়ে আসবে তখন আমি লাউয়ের মধ্যে ঢেলে দিয়েছি ও ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে এখানে ধনেপাতা কুচি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নেব। এই lau_dim_dal-এর রেসিপি রুটি, পরোটা বা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে।